আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজ্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, vegetables রোলগুলো অনেক সময় বানানোর ঝামেলার প্রক্রিয়ার কারণে আমরা একদমই বানিয়ে খেতে চাই না, কিন্তু আজ একদম সহজ উপায় করে দেখাচ্ছি।
এখানে আমি হাফ কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি। আপনারা যে কোনো মুরগির মাংস নিলেই হবে। আমি দেশি মুরগি ছিল তাই এর সাথে দু চারটা কলিজাও দিয়ে দিয়েছি। ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। আদা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, আর জিরা বাটা দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। সবগুলো জিনিস আমি শিলপাটায় একদম মিহি করে বেটে নিয়েছি। এলাচ গুঁড়ো দিচ্ছি সামান্য একটু, জিরা গুঁড়া দিচ্ছি সামান্য একটু, মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, আর হলুদ নামমাত্র 1 চিমটি দিচ্ছি। লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিচ্ছি। আর কোনো বাড়তি উপকরণ, গোলমরিচের গুঁড়োটা আমি এখানে স্কিপ করছি, চাইলে আপনারা দিতে পারেন। হয়ে যায় নর্মাল যে ঘরোয়া উপকরণগুলো আছে, নর্মাল যে আমরা মাংসটা রান্না করি তা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেললাম। ভালোভাবে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে আরও বেশিক্ষণ রাখবেন।
সময় থাকলে দিয়েছিলাম।
এখন নামিয়ে নিয়ে একটি ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি, আর এখানে কয়েকটি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিচ্ছি। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। হালকা লাল লাল হয়ে যখন আসবে তখন এর মধ্যে মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার আগে আমি একটি লাল টুকটুকে বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মেরিনেট করার সময় টমেটোটা ব্লেন্ড করে বা শিলপাটা বেটে তখনও কিন্তু দিতে পারতেন। টমেটোটা একটু মাখা মাখা হয়ে আসলে, সফট হয়ে আসলে এখন আমি পরবর্তী উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রথম এই পর্যন্ত রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে অবশ্যই করতে হবে। এখন আমি মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। দেখেন অনেকক্ষণ রাখার ফলে হালকা একটু মাংস থেকে ঝোল বের হতে শুরু করেছে। এখন হাই হিটে আমি এই মাংসটাকে রান্না করে নেব। মাংসটা দেওয়ার সাথে সাথে যদি চুলার হিটটা কমিয়ে দেন বা অল্প হিটে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পানি বের হবে। আমি প্রথমে আধা মিনিট একদম হাই হিটে ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে দিয়ে হাই হিটে আবারও 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তবে অবশ্যই একটু এখানে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু মেরিনেট করে রেখেছিলাম, মাংসটা আবারও কিন্তু সেদ্ধ হবে, তাই এখনই একদম 100% পর্যন্ত না করলে হবে, আমি 80% পর্যন্ত। তা আমি এখানে যখন মাংসগুলো মোটামুটি 80% পর্যন্ত হয়ে আসবে তখন একটু প্রয়োজন অনুযায়ী, সিজন অনুযায়ী যখন যে সবজিটা পাওয়া যায় সে অনুযায়ী আমি এখানে সবজি নিয়ে নিচ্ছি। আমি এখানে জাস্ট একটা মিডিয়াম সাইজের বা প্রমাণ সাইজের গাজর নিয়েছি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর 1 থেকে 1.5 মুঠো পরিমাণ এখন যে বাঁধাকপিটা পাওয়া যাচ্ছে তা একটু একদম কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটাকে ছাঁকিয়ে নিয়েছি। আর মাংস রান্নার শুরুতে এখানে দু একটা দারচিনি, এলাচিনি, তেজপাতা দিয়েছিলাম। এগুলো যখন চোখে পড়বে তখন এভাবে উঠিয়ে নিলেই হবে।
এখন এই মশলাগুলো সহ মাংসগুলো সহ সবজিগুলো সবগুলো আমি চুলার মধ্যে মিডিয়াম লো হিটে বসিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে রুটি বেলবো। পরোটা বেলার জন্য আমরা নর্মালি যেভাবে কাইটা রেডি করি ঠিক সেভাবে করে নিচ্ছি। আমি এখানে ফুল ভিডিওটা দিচ্ছি না, কারণ এটা সবসময় হরহামেশাই আমরা করে থাকি। বাঁধাকপি গাজর থেকে এমনিতেই বেশ পানি বের হয়, তাই প্রথম দিকে তেমন কোনো পানি আর লাগছে না। সবজির পানি দিয়ে কিন্তু মাংসগুলো কুক হয়ে যাবে এবং সবজিটাও কুক হয়ে যাবে। যতটুকু সম্ভব সবজি মাংসটা থেকে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আর শেষমেশ একটু জিরার গুঁড়ো আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা অপশনাল, যখন থাকবে তখন দিলেই হবে। তো এরকম ঝরঝরে যখন হয়েছে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা চ্যাপটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে ভাপটা কমে যায়। সবজিটা ঠান্ডা হতে হতে এইদিকে অনেকগুলো এরকম রুটি বেলে নিব। রুটিটা যতটুকু সম্ভব একদম পাতলা করে বেলতে হবে, দেখেই কিন্তু বুঝতে পারছেন যত বেশি পাতলা হবে তত কিন্তু যখন ভাজবো তখন রোলগুলো একটু মুচমুচে মুচমুচে ভাব আসবে, অনেকটা মোগলাই যেরকম হয় ওই রকম। এখন 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ বা পছন্দ অনুযায়ী যতটুকু লাগে রুটি অনুযায়ী এভাবে দিয়ে দেব। আর একটা সাইডে রেখে একটু সুন্দরভাবে শেপ দিয়ে নেব, যাতে করে সুন্দর একটা শেপ আসে। আর রুটিগুলোর সময় একদম যে লেটলেটে কাইটা হয় ওখান থেকে কিছুটা রেখে রুটির চারপাশে এভাবে দিয়ে দিব, যাতে করে একটা আঠার কাজ করে এটা খুব ভালো বাইন্ডিং করবে। আর এরকম যদি না থাকে সেক্ষেত্রে হালকা একটু পানি দিলেও কিন্তু এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এরপর বলার চেয়ে কিন্তু দেখেই ভালো বোঝা যাচ্ছে। এভাবে সুন্দর করে এভাবে লম্বা লম্বা 2-3 ইঞ্চি শেপ করে নিয়ে অনেকগুলো রেডি করে নিতে হবে। তবে যেহেতু অনেকগুলো একসাথে আমরা একটা ট্রে বা প্লেটের মধ্যে রাখছি, এই প্লেটের মধ্যে বা ট্রের মধ্যে যদি একটু সামান্য তেল ব্রাশ করে নেওয়া যায় তাতে করে সময় লাগলেও এগুলো কিন্তু প্লেটের গায়ে তলায় লেগে যাবে না। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে বা যে কোনো একটা ভাজার কড়াইয়ের মধ্যে মোটামুটি রোলগুলো যাতে হাফ পরিমাণ ডুবে যায় এরকম অনুযায়ী তেল দিতে হবে, সয়াবিন তেল। পাত্র অনুযায়ী একসাথে 8-10টি দেওয়া যায়। আর চুলার হিটটা প্রথম দিকে গরম যখন হয়ে আসবে তখন চুলার হিটটা একটু মিডিয়াম টু মিডিয়াম লো করে দিতে হবে, না হয় কিন্তু একদম টকবগে এবং হিটেড তেলের মধ্যে দিলে সাথে সাথেই কিন্তু একটা পিঠ লালচে হয়ে যাবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এভাবে দিয়ে চুলার হিটটা অল্প করে দিয়ে প্রায় 4-5 মিনিটের মতো উল্টে পাল্টে দিয়ে একটু একটু করে এভাবে যখন ভালো করে গোল্ডেন কালার আসবে তখন উঠিয়ে নিতে হবে। এই রোল বানানোর পদ্ধতিটা, কিমার পদ্ধতিটা কিন্তু যে কোনো রোলের জন্য এভাবে করতে পারবেন, কিন্তু নর্মালি আমরা বাজার থেকে যে রোলটা কিনে খাই সফট হয়, সেটাতে আবার গুঁড়ো দেওয়া হয়, তারপর ভাজা হয়, অনেক প্রক্রিয়ার বিষয় থাকে। কখনো যদি হুটহাট খেতে মন চায় তখন কিন্তু এভাবে করে ফেললে একদম তাড়াতাড়িও খাওয়া যায় আর স্বাদটাও কিন্তু পাওয়া যায়, একদম দোকানের চেয়েও খারাপ না।
যেহেতু এগুলো একটু মুচমুচে টাইপের হয়, সফট হয় না, খেতে খুব ভালো লাগে। কাজেই যত রুটিটা পাতলা করা যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে আর কুরকুরে হবে। নিজের পছন্দ অনুযায়ী যতটুকু ব্রাউন করতে ইচ্ছে করবে, লাল করতে ইচ্ছে করবে ততটুকু করলেই কিন্তু হয়ে যাবে। বিকেলে বা সন্ধ্যায় যে কোনো চায়ের আড্ডার সাথে এই রোলগুলো কিন্তু একদম মানিয়ে যায়। গরম গরম এই সবজি রোলগুলো সসের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে যদি বাসায় লেটুস পাতা থেকে থাকে তাহলে সার্ভিং ডিশে এভাবে সার্ভ করে নিতে পারেন। সেই ফাঁকে লেটুস পাতা দিয়েও এই ভেজিটেবল রোলগুলো উপভোগ করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এভাবে বানিয়ে না ভেজে ডিপ ফ্রিজেও কিন্তু 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।